পৃথিবীতে কি আছে, নিজের জীবনে কি আছে, তার থেকে যদি কি নাই সেসবকে গুরুত্ব দেই, সেসবকে মূল্যায়ন করি, তবে প্রত্যেকটা মানুষের জবাব হবে, যদি জিজ্ঞেস করেন আপনি কেমন আছেন, তবে বলবে ততটা ভালো নাই কিংবা ভালো নাই। অদ্ভুত না? অথচ যদি আমরা এটা দেখতে পারতাম, অবশ্য যে বা যারা দেখে তাদের ক্ষেত্রে যদি জিজ্ঞেস করেন তারা কেমন আছে, তারা বলবে তারা আগের থেকে ভালো আছে। বিশেষত সেই সকল মানুষ যারা কি নেই তার থেকে কি আছে সেটাকে মূল্যায়ন করে, সেটাকে গুরুত্ব দেয়। যা নাই সেটা হতে পারে ভবিষ্যতে হয়তো আসবে না, কিংবা আসতে পারে। যদি আসতে পারে তো নিজের আনন্দ, খুশি, সুখ এগুলো আসবে, এগুলো তখন আসবে যখন আমি যা চাই তখন পাবো। এরকম মন মানসিকতা রাখলে তো আসলে নিজের পক্ষে কেন, কারো পক্ষে ভালো থাকা সহজ না। সেই জন্য যা নেই তা নাই, যা আছে সেটা নিয়ে খুশি থাকাই ভালো। তবে হ্যাঁ, নিজের জীবনকে, পরিবারকে, সমাজকে অর্থনৈতিক দিক দিয়ে, যে কোনো দিক দিয়ে ভালোর থেকে ভালো অবস্থানে নিতে চান, ভালো কথা। কিন্তু তাই বলে বর্তমান ভালো যাচ্ছে না, বর্তমানটাকে উপভোগ না করা আনন্দের সহিত, সেটা তো কোনোভাবে আসলে মানানসই।